ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে গেলেই পাবেন। যদি মমতাজ আপুর ফেসবুক আইডি চান তাহলে অবশ্যই এই আমাদের চ্যানেলে গিয়ে ঢুকবেন। চ্যানেলে গিয়ে ঢুকে ডিসক্রিপশনে গিয়ে দেখবেন মমতাজ আপুর ফেসবুকের লিংক এবং আমার ফেসবুকের লিংক দেওয়া আছে, অবশ্যই পাবেন। আপু কথা বলেন না কেন? রায়ান আকাশ ভাই লেখছেন কোথায় ফেসবুক আইডি? এই চ্যানেলে ঢুকলেই পাবেন, চ্যানেলে গিয়ে ডিসক্রিপশনে গেলেই পাবেন। প্রতিটা কাজে বাধা বিপত্তি আছে, এটাকে ইগনোর করে যেতে পারলেই রাস্তা খুঁজে পাবেন। একদম ঠিক কথা বলছেন নাসির উদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো হাই মাম শাশি হাবিব ইসলাম, আচ্ছা আপনার পাশে মেয়েটা কি? আপনার পাশটি মেয়েকে জানতে পারি ভাই? ওনার নাম্বার আছে? উত্তর পাশে যে মেয়েটা আছে ওই নাম্বারটা আছে? আপু আপনাকে জানতে পারি, আপনাকে ভালো লাগে। আচ্ছা দিদি কথা বলেন না কেন? এখানে তো আড্ডা হচ্ছে না। রায়ান আকাশ, আপনি একটু কথা বলেন আর কমেন্ট গুলো পড়েন, কে কি কমেন্ট পড়ে।
হ্যালো, হ্যাঁ, <clears throat> কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখতেছেন আগে লাইক করে দেন একটা করে, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। আমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করব আর পড়ব।
এমডি মাহফুজ ভাই লিখছেন
এটা গান শোনা
জানুয়ারি মমতাজ আপুর আইডি পাই।
জানুয়ারি জানুয়ারি কি জানুয়ারি কি ফোন শোনাবো? মুমতাজ আপু আইডি পাই না।
আচ্ছা আমি দেখতাছি, আমি ঢুকে দেখতাছি পাই না না পাই। প্লিজ তার আইডিটা। আচ্ছা এমডি মাহফুজ ভাই, তার আইডি পাইবেন, সমস্যা নেই, আমি দেখতাছি। ভালো থাকো, একটু আমার দরকার আছে। অবশ্যই সমস্যা নেই, আপনাকে অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই। নাসির উদ্দিন ভাই, তবে আমার বিশ্বাস একদিন সফলতা আসবে।
তারে আমার বিশ্বাস একদিন সফলতা ইনশাল্লাহ।
এতে কোনো
আমার কথার উত্তর নেই না তাহলে জায়গা।
নাসির উদ্দিন ভাই অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা কমেন্ট করছে।
রাইহানা আক্তার ভাইয়া।
আপনি কি অনেক ঘুম ধরছে নাকি?
আমি এখানে শুয়ে থাকি, আপনারা কথা বলেন।
অডিয়েন্স কি বলে সেটা শোনেন আগে, জিজু কি বলে সেটা শোনেন।
মমতাজ আপু কি বিবাহিত? উম বিবাহিত না, বিবাহিত হব না। शादी वादी के चक्कर में मुझे नहीं पड़ना, चार दीवारों में घुट घुट के मुझे नहीं मरना। আমার তাকে ভালো লাগছে। Where are you from? I am from India.
কি আপুর আইডিটা তো পাইলাম না।
আপনার গরম লাগে না?
পাবেন যদি না পান তাহলে আমার আইডিতে পাইছি, ওই আইডিতে গিয়ে সার্চ দেন মমতাজ বেগম নাম দিয়া, তাহলে অবশ্যই পাবেন।
আমার গরম লাগে না, আমাদের এখানে অনেক ঠান্ডা। বিবাহিত হ্যাঁ, আমার সাথে হবে, আমার সাথে
মাহফুজ ভাই কি বলেন? রায়ান আকাশ বিবাহিত হাফ আমার সাথে হাফ ও জান দিদান।
হব।
নাসির উদ্দিন ভাই লেখছেন, প্রথম লাইভে এসে অনেকেই বলতেন আমি কি পারবো, আমি বলতাম আমি পারবো ইনশাআল্লাহ। অনেকেই ভালো পজিশনে আছেন। একদম ঠিক কথা বলছেন নাসির উদ্দিন ভাই, অনেক সুন্দর সুন্দর কথা বলতেছেন। সবাই যদি এইরকম মন মানসিকতা হইতো নাসির উদ্দিন ভাইয়ের মতো, তাহলে
হাফ হাফ মানে অর্ধেক।
কমেন্ট কেউ করতো না। শীতকালে তো জলের বোতল বসা। এসকে ফরিদ ভাই বলছি বিবাহিত হাফ মানে অর্ধেক আমার সাথে। আচ্ছা, ভালোবাসা অবিরাম রইল আপনার জন্য। অসংখ্য ধন্যবাদ আর কে রাব্বি ভাই, আপনার জন্য ভালো।